দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন কিছু পণ্য নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আমি the Hunter Shafique. দর্শক মণ্ডলী, আমাদেরকে অনেকেই ব্যক্তিগতভাবে মেসেজ দিয়ে বলে থাকেন আপনাদের জন্য যেন চুলের কিছু প্রোডাক্ট নিয়ে আমরা হাজির হই। বিশেষ করে বিভিন্ন মাধ্যম থেকে আমাদেরকে মেসেজ করে বলে থাকেন যে চুলের ডিজাইন বা চুলের কালার করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম আপনাদের প্রয়োজন হয়। তাই এই ভিডিওটি আপনাদের জন্য, যারা চুলের মধ্যে বিভিন্ন ধরনের কালার করতে চান। দর্শক মণ্ডলী, আমার পিছনে যেই স্টকগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু চুলে কালার করার জন্য বিভিন্ন ধরনের ক্রিম রয়েছে। আমাদের কাছে এই মুহূর্তে বিভিন্ন ধরনের চুলে কালার করার জন্য কিন্তু এই ডিজাইনগুলো রয়েছে। এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, দেখুন এখানে যেই কালারগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই সবগুলো কালারই আমাদের কাছে এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। যারা চুলের মধ্যে ডিজাইন করতে চান বা চুলের মধ্যে কালার করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ধরনের প্রোডাক্টগুলো নিতে পারেন। দেখুন এখানে আমাদের কাছে বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আছে। এখানে বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের স্যাম্পল আমাদের কাছে এই মুহূর্তে স্টকে আছে। আমাদেরকে যারা মেসেজ করে বলে থাকেন যে ভাই আমাদের জন্য কিছু চুলের কালারের যেই ক্রিম আছে সেটা আপনাদেরকে দেওয়ার জন্য, আমরা ইতিমধ্যেই বিভিন্ন কোম্পানির সাথে আলোচনা করে বাংলাদেশে পাঠানোর জন্য কিছু ক্রিম আমরা ইতিমধ্যেই স্যাম্পল হিসেবে নিয়েছি এবং কিছু প্রোডাক্ট ইতিমধ্যে আমরা বাংলাদেশে পাঠানোর জন্য প্রস্তুতি নিচ্ছি। যাদের চুলে বিভিন্ন ধরনের কালার করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। চুলে কালার করার জন্য সমস্ত ধরনের উপকরণ এই মুহূর্তে আমরা কিন্তু স্টকে অ্যাভেলেবেল রেখেছি। আপনাদের মধ্যে থেকে যদি কেউ চুলে কালার করার জন্য কোনো ধরনের রং বলতে পারেন, ক্রিম বলতে পারেন, যদি সেটা নিতে চান সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আমরা আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে এই প্রোডাক্টগুলো দিতে পারবো। এই প্রোডাক্টগুলো যদি আপনারা ব্যবহার করেন সেই ক্ষেত্রে কিন্তু এই কালারটা আপনার মাথার চুল থেকে উঠবে না, যতক্ষণ সময় পর্যন্ত আপনি সেই চুলে অন্য কালার না করছেন বা আপনি চুল কেটে ফেলছেন। একটু এই কালারগুলো খুব গ্যারান্টি সহকারে আমরা আপনাদের কাছে দিতে পারবো। এই কালারগুলো এতটাই মজবুত বা এতটাই শক্তিশালী বা এতটাই টেকসই যে আপনি চুল যদি না কাটেন বা এটার উপর যদি অন্য কালার না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই কালারটা চুল থেকে উঠবে না। এছাড়াও আমরা বাংলাদেশে বিভিন্ন জায়গায় লক্ষ্য করলে দেখতে পারি যে এই কালারগুলো বর্তমান সময়ে করা হয়, সেই কালারগুলো কিন্তু যখন চুলে শ্যাম্পু করা হয় বা চুল যখন ঘামে ভিজে যায়, সেই ক্ষেত্রে সেই রঙগুলো কিন্তু উঠে যায়। রঙগুলো ওঠার ফলে শরীরের যেই জামা কাপড় থাকে সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। তাই আপনাদের মধ্যে থেকে যারা এই ধরনের সমস্যায় পড়েছেন এবং যাদের চুলে কালারের প্রয়োজন আছে, কালো কালার থেকে শুরু করে বিভিন্ন ধরনের কালার কিন্তু আমাদের কাছে আছে। এছাড়াও আপনারা যদি কোনো ধরনের কালার নিজে তৈরি করে নিতে চান, সেই ক্ষেত্রেও কিন্তু আমরা আপনাদেরকে এই ধরনের কালার এখান থেকে বানিয়ে দিতে পারবো। আমাদের কাছে এই মুহূর্তে বিভিন্ন ধরনের স্যাম্পল কিন্তু বিদ্যমান রয়েছে। আমার পাশেই যেই স্টকগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু এখানে চুলে কালার করার জন্য। তো আমাদেরকে যারা বিভিন্ন ধরনের মেসেজ দিয়ে থাকেন চুলে কালারের কিছু জিনিস দেওয়ার জন্য, আপনাদের জন্য এই ভিডিওটি খুবই উপকারী হতে যাচ্ছে। আপনারা আমাদেরকে মেসেজ করুন এবং যারা ইতিমধ্যে আমাদেরকে অর্ডার করেছিলেন, আমরা কিন্তু আপনাদের পণ্যগুলো ইতিমধ্যেই বাংলাদেশে পাঠিয়ে দিয়েছি। আশা করছি বেশ কয়েকদিনের মধ্যেই আপনারা আপনাদের প্রোডাক্টগুলো হাতে পেয়ে যাবেন। আমাদের এই চুলের যেই কালারগুলো আছে, দেখুন এখানে যেই কালারগুলো দেখতে পাচ্ছেন, আমাদের কাছে কিন্তু সবগুলো কালারই অ্যাভেলেবল আছে। তাই আর দেরি না করে যাদের এই ধরনের প্রোডাক্ট লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এটার নিশ্চয়তা দিচ্ছি যে এটা 100% চুল থেকে রঙটা উঠবে না, বা চুলের যেই কালারটা করবেন সেই কালারটা কিন্তু উঠবে না যতক্ষণ পর্যন্ত আপনি চুলগুলো কেটে না ফেলছেন বা এটার উপর অন্য কোনো কালার করতেছেন। তাই আর দেরি কেন বন্ধুরা, আপনাদের মধ্যে থেকে যাদের চুলে কালার করার জন্য বিভিন্ন ধরনের রং, ক্রিম বা জেলের প্রয়োজন আছে, আপনারা আমাদের সাথে দ্রুততম সময়ে যোগাযোগ করুন। ইনশাল্লাহ আপনার পছন্দের পণ্যটি পৌঁছে যাবে আপনার কাছে সবচেয়ে কম মূল্যে এবং সবচেয়ে কম সময়ের মধ্যে। ধন্যবাদ সবাইকে।